নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি অনুপম। আর ভাবছেন আমি কোথায় দাঁড়িয়ে রয়েছি, দেখে মনে হচ্ছে একটা স্টেডিয়ামের মধ্যে রয়েছি। এত চেয়ার, এত ফাঁকা চেয়ার, কিন্তু প্রশ্ন হচ্ছে ফাঁকা স্টেডিয়ামে কি করছি? একদমই তাই, আজকে একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ। এই আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস আজকে, এক বছর আগে আজকের দিনেই ধুন্ধুমার পরিস্থিতি রাজারহাট নিউ টাউনের হাতিশালাতে আইএসএফ বনাম তৃণমূলের ব্যাপক সংঘর্ষ। এবছর তারা যখন এই প্রতিষ্ঠা দিবস পালন করতে চাইছে তখনই তাতে আপত্তি জানায় পুলিশ এবং আইএসএফ ছুটে যায় হাইকোর্টে। হাইকোর্ট দুপক্ষের বক্তব্য শুনে এবং শেষমেশ অর্ডার দেওয়া হয় বাইরে কোথাও সভা করা যেতে পারবে না, ভেতরে সভা করতে হবে এবং সেটা স্পেসিফিক্যালি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। আর ঠিকই ধরেছেন, আমি এই মুহূর্তে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রয়েছি। আর এই যে চেয়ার দেখছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি এখানে হয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আর এই চেয়ারগুলোতে তিকতিক করে মানুষের ভিড়, প্রচুর মানুষ। কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছে যে এক হাজার জনকে নিয়েই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ভেতরে সভা করতে পারবে আইএসএফ। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফ একটা নজির গড়ে দিল। কলকাতা হাইকোর্ট বলেছিল এক হাজার জন, তারা নিয়ে এসছেন মাত্র বাইশ জন। আর এই বাইশ জনই হচ্ছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির নেতা এবং অবশ্যই তাদের ভাঙড়ের বিধায়ক রয়েছে নওশাদ সিদ্দিকী। এটা তো ফাঁকা চেয়ার দেখছেন, এবার একটু গোটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা আপনাদের দেখাই, তাহলে আরও আপনাদের কাছে স্পষ্ট হবে যে কলকাতা হাইকোর্টের অর্ডারের পর আইএসএফ তারা কিভাবে সভা করছে। গোটা স্টেডিয়াম ফাঁকা, গোটা স্টেডিয়ামে কোথাও কোনো কর্মী সমর্থক নেই, কোনো ভিড় নেই, কোথাও লোকজন নেই, কোথাও চেয়ার নেই। মাটিতে বসে রয়েছেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে বসে রয়েছেন মাটিতে, একটা জিনিস পাতা রয়েছে, কার্পেট পাতা রয়েছে, সেই কার্পেটের উপর বসে রয়েছেন এবং কোনো চেয়ারে আমরা দেখতে পাচ্ছি না। এবং সেখানে নওশাদ সিদ্দিকী একটা ব্যানার রয়েছে প্রতিষ্ঠা দিবস হিসাবে। স্বাভাবিকভাবে আজকে এই প্রশ্নটা অনেক বড় হচ্ছিল যে কিভাবে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তারা তাদের প্রতিষ্ঠা দিবস পালন করবেন। এটা তাদের চতুর্থতম প্রতিষ্ঠা দিবস। স্বাভাবিকভাবে লক্ষ লক্ষ কর্মী সমর্থক থাকবে না হাজার হাজার কর্মী সমর্থক থাকবে, কলকাতা স্তব্ধ হয়ে যাবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আইএসএফ তার কর্মী সমর্থকরা তারা আসবেন। ভাঙড় থেকে কর্মী সমর্থকরা যখন বেরোবেন তখন গত বছরের মতন আবার গন্ডগোল হবে না তো? এই সমস্ত জল্পনা যখন চলছিল তখন আইএসএফ তারা চমক দিয়ে দিল, মাত্র বাইশ জন যারা রাজ্য কমিটিতে রয়েছেন, সেই বাইশ জন, যার মধ্যে বিধায়ক নিজে রয়েছেন নওশাদ সিদ্দিকী, তারা মিলে সভা করছেন। কিন্তু আপনারা ভাবছেন তাদের এই বক্তব্য তাদের কর্মী সমর্থকদের কাছে পৌঁছাচ্ছে? এখানেই তারা একটা স্ট্র্যাটেজি তৈরি করেছে। স্ট্র্যাটেজি হচ্ছে যে সমস্ত সোশ্যাল মিডিয়ায় তারা এই তাদের আজকের এই বক্তব্য প্রচার করছে। কিভাবে প্রচার করছে? যে সমস্ত জেলায় জেলায় আইএসএফ এর কর্মী সমর্থকরা রয়েছে সেখানে কোথাও স্ক্রিন লাগানো হয়েছে, কোথাও টিভি দেখানো হচ্ছে বা কোথাও বিভিন্ন ব্যবস্থা রাখা হয়েছে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের এই বক্তব্য পৌঁছে যাবে সরাসরি লক্ষ লক্ষ কর্মী সমর্থকদের কাছে। অর্থাৎ তাদের যে উদ্দেশ্যটা ছিল যে তাদের আজকের এই চতুর্থতম প্রতিষ্ঠা দিবসে যে বক্তব্য তারা রাখবেন, যে রাজনৈতিক কর্মসূচি তারা রাখবেন, সেইটা মানুষের কাছে অর্থাৎ তাদের কর্মী সমর্থকদের কাছে এবং সাধারণ মানুষের কাছে পৌঁছতে হবে। তার জন্যই তারা স্ট্র্যাটেজি চেঞ্জ করে বাইশ জনকে নিয়ে আসলো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তা প্রচার শুরু করে দিল। নিঃসন্দেহে তাদের এই প্রচার শেষ পর্যন্ত মানুষের কাছে পৌঁছবে কিনা বা তাদের বক্তব্য মানুষ শুনতে পাবেন কিনা সেসব হয়তো নিশ্চয়ই নজর থাকবে সকলের। কিন্তু আজকে নওশাদ সিদ্দিকী চতুর্থতম প্রতিষ্ঠা দিবসের আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যা বললেন তা সত্যি একেবারে নজিরবিহীন পশ্চিমবাংলার রাজনীতির ক্ষেত্রে। পশ্চিমবাংলার রাজনীতির ক্ষেত্রে বারবার দেখা গিয়েছে শাসক বিরোধী চরম তরজা হয়, কিন্তু নওশাদ সিদ্দিকী বললেন কলকাতা হাইকোর্টকে মান্যতা দিলাম এবং যে রাজনৈতিক দল পশ্চিমবাংলায় রয়েছে তাদেরকেও চ্যালেঞ্জ করছি, তাদের বক্তব্য কিভাবে মানুষের কাছে পৌঁছতে হয় সেটাও আইএসএফ জানে। স্বাভাবিকভাবে আইএসএফ এর এই নয়া স্ট্র্যাটেজি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্প্রচার এবং সেটা মানুষের কাছে পৌঁছে যাওয়া শেষ পর্যন্ত লোকসভা নির্বাচনের আগে কতটা কার্যকরী হয় সেই দিকে আমাদের নজর থাকবে এবং অবশ্যই আপনাদের নজর থাকবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।